ভাই, এটার সাথে আরেকটু মিলিয়ে প্রশ্ন করি, সেটা হলো যে মহানগর সিরিজ দিয়ে তারপর মোবারকনামা এসেছে, তো রিসেন্ট টাইমে আপনার যে ক্যারিয়ার গ্রাফটা এটা একটু দর্শকদেরকে একটু অন্যভাবে তৃপ্ত করেছে, আবার অনেক দর্শক নতুন করে যোগ হয়েছে যারা হয়তো আপনার কাজ ওইভাবে দেখতেন না, তো এটাকে কি আপনার ক্যারিয়ারে একটা নতুন ইনিংস বা সেকেন্ড ইনিংস বলবেন কিনা?
হুম, দেখতেন
আবার হুব্বাও আসছে।
সেগুলো কিছু আপনি বলতে পারেন। আমি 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 হচ্ছে একটু একটু খোলা, একটু বহতা নদীর মধ্যে চলছি। মানে এই মহানগরও আমার জীবনে না আসতে পারতো, মোবারকনামা না আসতে পারতো, হুব্বা না আসতে পারতো, বহু কিছু না আসতে পারতো, এসে গেছে আলহামদুলিল্লাহ, ভীষণ খুশি আমি। আর ভবিষ্যতে আরো যদি আসে আরো খুশি, না আসলে গড়াগড়ি দিয়ে কাদারও কিছু নাই।
স্রোতের সাথে চলি।
হ্যাঁ, স্রোতের সাথে কিন্তু একটু আরামসে চলা, আরামসে চলতেই পছন্দ করি, ক্রেজি হতে আমি পছন্দ করি না।
হ্যাঁ, হুব্বার শুটিং এর কোনো মজার এক্সপেরিয়েন্স যদি থেকে থাকে, শুটিং
পুরোটাই পুরোটাই মজার, মানে মজার ভীষণ।
কোনো একটা স্পেসিফিক ঘটনা যদি থাকে।
হ্যাঁ, এটা সবাই জিজ্ঞেস করে এবং আমি তখন বিব্রত বোধ করি এবং কিছুই মনে করতে পারি না। এই হচ্ছে অবস্থা।
আচ্ছা
একটা মজার ঘটনা, মজার না মজার না, এটা তো আসলে বেদনা। বেদনা হচ্ছে যে ওই হুব্বা তো আসলে ওর চরিত্রের ও নারী লোলুপ ভীষণ, এবং এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম যে ওই জাতীয় সিকোয়েন্স আমি আসলে কীভাবে কী করবো, আমি তো নারী লোলুপ না। আচ্ছা যাই হোক, সো সেই সিকোয়েন্সগুলো কী করে উতরাবো তাই নিয়ে খুব টেনশনে ছিলাম। সেটা আপনারা তো আগেই বুঝে গেলেন, তাকে বলার আগে। তো যাই হোক, উতরে গেলাম।
হুব্বাতে কতগুলো চরিত্র অভিনয় করেছে?
হুব্বা তো হুব্বারই তো অনেক চরিত্র, অনেক ধরনের চরিত্র, ওইভাবে হুব্বাই থাকে, কিন্তু ওর রূপগুলি অনেক রকম।
আমার পোস্টারে দেখছি যে আসলে অনেক অনেক চরিত্র।
হ্যাঁ, এবং ও অভিনয়ের ও ও পুলিশের সামনে যখন, তখন সে অসাধারণ অভিনয় করে, অসাধারণ কথা, মায়া রীতিমতো তার জন্য। আমরা সিনেমাটা দেখি, এভাবে খুব স্লোলি গল্পটা বলে ফেললে মুশকিল।
আচ্ছা মোশাররফ ভাই, ফরিদি ভাই একটা কথা বলতেন, যেটা হচ্ছে যে উনি কিছু ট্র্যাশ কাজ করেন অর্থের জন্য, বাকি কিছু মুখিয়ে থাকেন। মানে আপনারও কি এরকম কখনো কখনো হয়েছে যে স্রেফ কারণ জীবন যাপনের জন্য একটা?
না না না, আমি ওই এটা যেমন অর্থের জন্য ট্রাশ করি তা না। আমি অনেক সময় আছে যে অনেক কাজ, এটা অ্যান্সারটা আমি দিতে চাচ্ছি না যদিও, মানে ব্যাপারটা হচ্ছে যে কাজটা অনেক, হ্যাঁ অনেক ট্র্যাশ কাজও আমি দেখেছি যে স্ক্রিপ্টটা ভালো, গল্পটা ভালো, সংলাপ ভালো না, বা অনেক জায়গা ভালো না, একটু মেরামত করলে চমৎকার হয়ে উঠবে, তা চমৎকার হয়ে উঠেছে অনেক, যেটাকে মনে হচ্ছে যে এটা আসলে ভালো হবে না, কিন্তু অসাধারণ হয়ে উঠেছে।
এদিকে তাকিয়ে বলেন।
আবার অনেক দেখেছি যে গল্পটা মনে ভাবলাম যে কাজটা খুব চমৎকার হবে, দারুণ হবে, কিন্তু এটা একটা খুব প্র্যাকটিক্যাল জায়গা তো, কাজ করতে গিয়ে ক্যামেরা ট্যামেরা সব কিছু মিলিয়ে কাজ করতে গিয়ে, কারণ ওটার জন্ম তো হয় শুটিংয়ের পরে আসে, এর আগে আগ পর্যন্ত তো ভাবনা।
পোস্টারটা নিতে তো আমি পোস্টারটা দিতে পারবো না, আমার এখানে অনেকগুলো কাজ আছে।
সো আমাদের কিন্তু এক ধরনের ফাইটই দিতে হয়, এটা এক ধরনের জুয়া খেলার মধ্যে চমৎকার একটা কাজ, কিন্তু শ্যুটটা খারাপ হয়েই যেতে পারে যে কোনো কারণে, হলো না, কিচ্ছু করার নাই, জনে জনে গিয়ে জবাব দিতে পারবো না। এভাবেও অনেক কাজ অনেক কাজই খারাপ।